ঘরের দরজায়, যে ঘর টপকায় মায়ের দরজায় গেছে, ওই ঘরের মধ্যে আবার হযরত আলী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। হযরত আলী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। এমন সময় দেখতে পাই হোসাইন বাহির থেকে দৌড়ে এসে তার মায়ের ঘরে। তার মানে কি বোঝা গেল, আপনি যতই নামাজ পড়েন, যতই কোরআন পড়েন, আপনি যতগুলো আমল করেন, আপনার সন্তানের দিকে আপনার খেয়াল রাখার দরকার আছে না নাই? আছে না নাই? সন্ধ্যার সময় আপনার বউ ঘরাত যায় লাইট মারতেছে, স্বামী কয় কি হয়েছে রে? কয় দেখি তো সব হাঁস মুরগি উঠছে কিনা। সন্ধ্যার সময় আপনার বউ হাঁস মুরগি ঘরাত উঠলো কিনা সেটা লাইট মারা খুঁজতেছে। সন্ধ্যার সময় গরু ছাগল গোয়াল ঘরে উঠলো কিনা আপনিও খোঁজ করে দেখতেছেন, কিন্তু রাত আটটা বাজা গেল, আপনার আইডিয়া এখনো বাইরে খুঁজতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন রাত আটটা নয়টা বাজে, আপনার আইডিয়ার খবর কি? আইডিয়া এই আইডিয়া মানে বুঝতেছেন না? হ্যাঁ রে, আপনি মুরগি হাঁসের খবর নেন, আপনি গরু ছাগলের খবর নেন, কিন্তু আপনার ছেলে মেয়ে কি করতেছে এদিকে বাবা হিসাবে মা হিসাবে খবর নেওয়ার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? হযরত আলী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, আর এই কোরআন তেলাওয়াত করার সময় যখন হোসাইনকে দেখছে মায়ের ঘরের দরজায়, সঙ্গে সঙ্গে কোরআন তেলাওয়াত বন্ধ করে বলে, হোসাইন বাইরে খেলাধুলা করতেছিল, খেলাধুলা বাদ দিয়ে মায়ের ঘরের দরজাত কেন? হোসেন বলতেছে, বাবা কতগুলো মেয়ে মানুষ মায়ের ঘরের দরজার দাঁড়িয়ে আছে, বাড়ির দরজার দাঁড়িয়ে আছে, তারা আমার মায়ের সঙ্গে একটু দেখা করবে। তা আমার মা তাদের সঙ্গে দেখা করবে কি করবে না এইটা অনুমতি নেওয়ার জন্য আমি মায়ের কাছে যাচ্ছি। হযরত আলী বললেন, তুমি যে তোমার মায়ের কাছে যাচ্ছ, এখন তোমার বয়স কত? হোসেন বলতেছে, বাবা আমার বয়স কত আপনি ভালো জানেন। আমি জানি দেখাই তো তোকে আটকা দিলাম। কারণ সবসময় ছেলেরা মায়ের কাছে যাবার পারবে না, সবসময় বাবারা মেয়ের কাছেও যাইতে পারবে না। আপনি তিন বছর চার বছর পর্যন্ত আপনার মেয়েকে বুকে নেন, আদর করেন, কোনো সমস্যা নাই, কিন্তু যেই সাত বছর বয়স হবে তখন আপনি কপালে চুমা খাওয়ার পারবেন, থুতুনিত খাওয়ার পারবেন, হাতে খাওয়ার পারবেন, কিন্তু মুখে আর খাইতে পারবেন না। আপনার মেয়ে যখন ঘরে থাকবে, মেয়ে যদি যুবতী হয়, আপনি বাবা মেয়ের ঘরে ঢুকতে পারবেন না। বাবা হয়ে ঢুকতে গেলেও মেয়ের অনুমতি নেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আপনার মা যদি ঘরে থাকে, আপনি ছেলে যখন তখন মায়ের ঘরে ঢুকতে পারবেন না, ঢুকতে গেলে মায়ের অনুমতি নেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? ততক্ষণ পর্যন্ত অনুমতি নেওয়া লাগবে না যখন ছেলে মেয়েরা কিছু বোঝে না।
এখন আপনি বলেন তো, আপনার বউয়ের কাছে যদি চার বছরের একটা ছেলে ঘুম পাড়ে, আপনি ওই ছেলের সামনেই আপনার বউকে আদর করে পারবেন? যদি চেতন হয় না, হবি না, চলো আমরা অন্য ঘর যাই। এটা হাসির ওয়াজ না তো। আপনি যদি আড়াই বছর বয়সের বাচ্চার সামনে আপনার বউকে একটু আদর করেন, ওই বাইরে এসে বলবি আমার বাপ তাই মা বাপ চাপে ধরছিল রে, বলতে পারে। হযরত আলী বললেন, হোসাইন এখন তোমার বয়স কত? হোসাইন বলতেছে, বাবা আপনি ভালো জানেন। আলী বলতেছে, এই কারণেই তোরে আটকাই দিলাম বাবা, তুমি যখন তখন মায়ের কাছে যাইতে পারবা না। এখন তোমার যে বয়স হয়েছে, তুমি যখন তখন মায়ের কাছে যাইতে পারবা না, তোমার মায়ের কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে। মা যদি অনুমতি দেয় তারপরে তুমি দরজা খুলে ভিতরে ঢুকতে পারবে। ওই দরজার মেয়েদের জন্য না, তুমি তোমার মায়ের কাছে যাবার পারবে কিনা এটা আগে অনুমতি নেওয়া লাগবে। ধরে কোন ঠিক কিনা? দরকার নাই, তুমি আমার কাছে আসো। হোসাইনকে হযরত আলী কাছে ডাইকে নিয়ে বললেন, তুমি এইটা ধরো, এইটার নাম কি? কোরআন শরীফ ধরো। যেই বলতেছে কোরআন শরীফ ধরো, হোসাইন বলতেছে দেন। সুবহানাল্লাহ কবেন না? আচ্ছা দেখছেন, চার পাঁচ বছর একটা বাচ্চাকে বাবা বলতেছে কোরআন শরীফ ধরো, আর ছেলে বলতেছে দেন। আর আমাকে রে একটা ছেলেকে যদি বলে কোরআন শরীফ ধরো, না হুজুর। আমাদের বগুড়ার গাবতলীতে একশো দশজন মিলে একটা কাফেলা করে প্রত্যেক বছর সেখান থেকে তাফসির মাহফিল করে। আমি টেজে যাই দেখি কোরআন শরীফ নাই। আমি যুবকদের সভাপতিকে বললাম, কে রে সভাপতি সাহেব, একটা কোরআন শরীফ মানে টেজে দাও তো, কোরআন শরীফ না থাকলে কেমন হয়? কিছুক্ষণ পরে দেখলাম মসজিদের মুয়াজ্জিন সাহেব কোরআন শরীফ এনে আমাকে দিল। আমি বললাম মুয়াজ্জিন কেন? তো মুয়াজ্জিন সাহেব মুচকে মুচকে হাসে। যাই হোক চলে গেল। ও আর শেষ হওয়ার পরে ওই কমিটি আমাকে বলতে যে হুজুর আগামী বছর ডেট দেন, আগামী বছর ডেট দিয়া তারপরে বিদায়। আমি বললাম ঠিক আছে, আগামী বছর ডেট দিব, কিন্তু সভাপতি সাহেবকে, যুবকদের সভাপতি সাহেবকে আল্লাহর কোরআন আনতে বললাম, তো সভাপতি সাহেব কোরআন না আনে মুয়াজ্জিন আনলো কেন? এই সভাপতি শোনো তো, তুমি কোরআন শরীফ না দিয়া মুয়াজ্জিন আনলো কেন? হুজুর কোরআন শরীফ ধরার মতন, মানে কোরআন শরীফ যে ধরবি এই ধরার মতন শরীর আর নাই। ওরা আবার প্রত্যেক বছর তাফসির মাহফিল করে, সারারা শরীরই পাক হয় না, তার মানে এরা নামাজই পড়ে না। জোরে করে কথা কর না কেন, কথা বলা লাগবে না, খালি কোরআনের মাহফিল করলেই দায়িত্ব আদায় হয়ে যাবে। হয়তো যেই বললেন কোরআন ধরো, সঙ্গে সঙ্গে হোসেন বললেন দেন।
তার মানে বোঝা গেল হোসাইন সবসময় পবিত্র থাকে। আল্লাহ নবী আছে নামাজের সেজদায়, জোরে কোন সুবহানাল্লাহ। কোন দিক দিয়ে হোসাইন এসে আল্লাহ নবীর পেটের উপর চড়ে বসে গেছে। নামাজ শেষ করার পর হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম রাকাতের প্রথম রাকাতের প্রথম সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলার পরেই আপনি সেজদা তুললেন, কিন্তু ওই প্রথম রাকাতের দ্বিতীয় সেজদা এত লম্বা দিলেন, আমরা একশো বারের বেশি সুবহান রাব্বিয়াল আলা কইলাম, তারপরে আপনি সেজদা থেকে মাথা তুললেন। আপনি একই রাকাতের মধ্যে প্রথম সেজদা এত তাড়াতাড়ি, দ্বিতীয় সেজদা এত লম্বা করলেন কেন গো হুজুর? আমি ওমর সহ আমরা সব সাহাবী জানতে চাই। রাসূল বলেন, সাহাবীরা তোমরা জানো না, তোমরা যখন নামাজের সেজদায়, আমি নবীও যখন নামাজের সেজদায়, ওই সময় পবিত্র হোসাইন আমার পিঠের উপর চড়ে বসেছে। যতক্ষণ হোসাইন পিঠের উপর চড়ে বসেছিল, নামাজের মালিক আল্লাহ বলে, হাবিব আপনি আমার ভয়ে হোসাইনকে পিঠ থেকে নামাবেন না, আমি আল্লাহ হোসাইনকে এত ভালোবাসি, যতক্ষণ পিঠে থাকবে ততক্ষণ আপনি সেজদায় থাকবে। রাসূল কিন্তু বলেছে ওই পবিত্র হোসাইন। তার মানে কি বুঝলেন ভাইজান? আপনার ছোট বাচ্চাকে আপনি সবসময় পবিত্র হওয়ার শিক্ষা দিবেন, বুড়া হলে আর পবিত্র হবে না। এখন দেখবেন হোটেলে যায়, দেখবেন সব খাড়া হয়ে পেশাব করার, জোরে কোন ঠিক কিনা? যে কোনো হোটেলে, রাস্তার ধারে হোটেলে গাড়ি রাখে ব্রেক করে আপনি হুজুর মানুষ পেশাব করবেন নাই, কোমর পর্যন্ত বানাচ্ছে, বসার বুদ্ধি নেই। মানে আমাদের এমন একটা অবস্থা করতেছে আমাদের যুবকগুলো। হোসেনের হাতে হযরত আলী কোরআন শরীফ দিয়ে এবার ফাতেমার ঘরে ঢুকতেছেন। আপনারা বলেন তো, মেয়ে যদি বড় হয় বাবা ঢুকতে হুকুম লাগবে, আবার ছেলে যদি বড় হয় মায়ের কাছে ঘরে ঢুকতে হুকুম লাগবে, কিন্তু স্বামী যদি বউয়ের ঘরে ঢোকে তাহলে কোনো হুকুম লাগবে? কেন লাগবে না? আর রেজালু না, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। এ আয়াত দিয়ে আল্লাহ বলে দিছে, স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। দরকার হলে স্বামী স্ত্রী এক কম্বলের তলে থাকবে, কোনো সমস্যা এ কোনো কম সমস্যা আছে নাকি? নাই। এখন হযরত আলী ফাতেমার ঘরের মধ্যে ঢুকতেছে, ঘরের মধ্যে ঢুইকা যেই মাত্র তাকাই তাকায় দেখে ফাতেমার ডান হাতে কোরআন শরীফ আর বাম হাত দিয়ে জাতা ঘুরাইতেছে। ডান হাতে আল্লাহর কোরআন আর বাম হাতে জাতা ঘুরাই। হাত কয়টা? জোরে কোন কয়টা? ডান হাতে কি পড়তেছে ফাতেমা? কোরআন শরীফ পড়তেছে, আর বাম হাতে জাতা ঘুরাইতেছে। সঙ্গে সঙ্গে হযরত আলী কোরআন থেকে তেলাওয়াত করলেন, রব্বানা, সকলে পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার।
হযরত আলী যেই মাত্র কোরআন তেলাওয়াত করছে, সাথে সাথে ফাতেমা জাতা ঘুরানো বন্ধ, কোরআন তেলাওয়াতও বন্ধ। দৌড়ে এসে পায়ের বুড়া আঙ্গুলে ভর দিয়ে হযরত আলীর কপালে একটা চুমা খায়। সুবহানাল্লাহ বলেন। আলী বললেন, ফাতেমা, আমি ঘরে ঢুকে কোরআন আয়াত তেলাওয়াত করার সাথে সাথেই তুমি জাতা ঘুরান বন্ধ করলা, কোরআন তেলাওয়াত বন্ধ করলা, কারণ কি? ফাতেমা বলতেছে, ওকে স্বামী, আপনি জানেন না, স্বামী যখন বিবির ঘরে ঢুকবে তখন বিবির সমস্ত কাজ কাম আল্লাহ হারাম করে দিয়েছে, একটাই মাত্র আমল হলো স্বামীকে খুশি করে দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এ মায়েরা যারা পর্দার অন্তরে আছেন একটু ভালো করে শোনেন। স্বামী ডাকতেছে, রহিমা, কথা কয় না। কে গো রহিমা? কথা কয় না। রহিমা কি এত ডাকেন কেন, আমার কাজ নাই। ওরে বাবারে, স্বামী ডাকতেছে আর উনি কয় আমার কাজ নাই। আর যেই মাত্র হযরত আলী ঘরে ঢুকেছে, সঙ্গে সঙ্গে কোরআন তেলাওয়াত বন্ধ, জাতা ঘুরান বন্ধ। আলী বলতেছেন, কোরআন তেলাওয়াত জাতা ঘুরান বন্ধ করলে কেন? ফাতেমা বলতেছে, স্বামী যখন ঘরে আসবে তখন সমস্ত কাজ কাম হারাম, একটাই মাত্র কাজ হলো স্বামীকে খুশি করা। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা বলে, স্বামী গো, এই সময় আপনি হঠাৎ করে ঘরের মধ্যে ঢোকার কারণ কি? আপনি তো আল্লাহর কোরআন শরীফ পড়তেছেন, আপনি তো আল্লাহর কোরআন পড়তেছেন, সেই কোরআন শরীফ পড়া বন্ধ করে আপনি হঠাৎ ঘরের মধ্যে ঢোকার কারণ কি? আলী বলতেছেন, ফাতেমা, ঘরের মধ্যে ঢোকার কারণ হলো তোমার ঘরের দরজায়, বাড়ির দরজায় কতগুলো মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে, সেই মেয়ে মানুষগুলো তোমার সঙ্গে দেখা করবার চায়। এখন বলো ফাতেমা, তুমি কি হুকুম দিবা? মেয়েরা তোমার সঙ্গে দেখা করতে চায়, তুমি কি তাদের সঙ্গে দেখা করতে পারবা? ফাতেমা বলে, স্বামী গো, আমার কোনো আপত্তি নাই, তবে মেয়েরা যদি আমার সঙ্গে দেখা করতে চায় আপনাকে কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে। সুবহানাল্লাহ খান। মেয়েরা দেখা করবে, তারপরেও পর্দার ব্যবস্থা করা লাগবে। আমার মায়েদের জন্য পর্দাটা কোরআনে কেমন বলা হয়েছে? করোনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আমার মা বোনেরা ভালো হোক, আপনারা চান না? তা আমি পর্দার ওয়াজ করতেছি, আনমনা হলে হয়। এই সুযোগ আমার হাতে একটা কাগজ দিয়ে বলছে, হুজুর ছেলেরা বড় উৎসাহ করে উদ্দীপনা নিয়ে একটা সুন্দর মাহফিল করতেছে, তো ব্যাগই তো, সে ব্যাগগুলো রেডি আছে, ব্যাগ হোক রুমাল হোক।